রাজকুমারী নন্দা, তুমি ভাবছো যুবরাজ ফিরবে? না না না, সে আর ফিরবে না। সে দরদানা আছে যে ফিরবে। তার মাথায় আমি এমন কষিয়ে আঘাত করেছি যে এক আঘাতে কিস্তিমাত হয়ে এই পৃথিবী হতে।
একা একা ভিড় ভিড় করে কি ভাবছো রাজু?
সিরাজ, তোমার তো অজানা কিছুই বাকি নেই। ভাবছি যুবরাজের মৃতদেহটা কোথায় গেল?
তাই তো, আগুনের শেষ, ঋণের শেষ, আর শত্রু চাষকে রাজু রাখতে আছে? তাহলে ভালো করে খোঁজ করা উচিত ছিল না?
খুঁজতে কোথাও বাকি রাখিনি। আঘাত যখন করেছিল তখন ছিল কেবল সাজের আদর, পটভূমি জ্যোৎস্নার আলো। প্রতীকের সারা পেয়ে বাধ্য হয়েছিলাম সেখান থেকে চলে আসতে। পরে সেখানে গিয়ে যুবরাজকে খুঁজে পাইনি।
তাই বলো যে সেখানে যে মৃতদেহটা আর দেখতে পাওনি, তার জন্য চিন্তার কি আছে? হয়তো কোনো হিংস্র জন্তুতে পেয়ে সে আনন্দে বক্ষণ করেছে।
তাহলে তো কিস্তিমাত, এক চালে রাজা মন্ত্রী সব ঠান্ডা।
শুধু মাছ করলে চলবে না, এখন অনেক
এই জন্য তোমাকে ভাবতে হবে না রসরাজ। তুমি বলো এদিকের কি আয়োজন?
সুরা, সাথী, বাইজি সবাইকে আমি নিমন্ত্রণ করে রেখেছি, সব কিছু ঠিক করে রেখেছি, যেখানে যা প্রয়োজন। আমি বরং তরুণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি তারা কত দূরে।
রাজ সিংহাসন, আর রাজ সিংহাসন আমার হাতের মুঠো। খেলার পুতুল যেমনটি নাচাবো ঠিক তেমনি ভাবে নাচবে। আমি সাধারণ গরিব ছিলাম না, আর তোমার এই সাহায্যে রাজা, রাজকুমারী, রাজ সিংহাসন, সে শক্তি আজ আমার অধীনে। এই সুযোগ আমি ছেড়ে দেব কেন? আমার পিতা মাতা যেদিন না খেতে পেরে ধুকে ধুকে ফুঁকতে ফুঁকতে মরছিল, সেদিন ধিক্কার আর মুস্তাগাতি ছিল আমার একমাত্র পুরস্কার, পুরস্কার, পুরস্কার। তারপর জীবনে নেমে এলো মূল দস্যবৃত্তি, হলো প্রাণদণ্ড আদেশ। দয়া করেছিল রাজকুমারী, কিসের দয়া? যাদের প্রদত্ত আদেশ তারাই তোকে দয়া দেখিয়ে দেখালো একটা দয়ার পরাকাষ্ঠ।
পলাশমণি, চিনলি না রে, ও তুই পরশমণি চিনলি না রে, পরশমণি চিনলি না রে, পরশমণি চিনলি না রে, পরশমণি চিনলি না রে।
রাজা,
যার পরশে হলি সোনা, সে কি নয় তোর আপন জনায়? যার পরশে হলি সোনা, সে কি নয় তোর আপন জনা? জন্মের কথা গেলি ভুলে, জন্মের কথা গেলি ভুলে, চললি রে তুই ফুলের পানে। পরশমণি চিনলি না রে, পরশমণি চিনলি না রে। গোবর গাদায় জন্ম নিয়ে ঠাই পেলি তুই স্বর্গ ধামে। গোবর গাদায় জন্ম নিয়ে ঠাই পেলি তুই স্বর্গ ধামে। জন্মের কথা গেলি ভুলে, চললি রে তুই ফুলের পানে। পরশমণি চিনলি না রে, পরশমণি চিনলি না রে, পরশমণি চিনলি না রে।
কে তুই? কে আমার মনকে বিচলিত করে তুলতে চাস? না না, আমি থামবো না, এই সুযোগ আমি হাত ছাড়া করব না।
রাজু, ওরা সবাই এসে পড়েছে।
ওরা সবাই মানে
সদর কোতোয়াল পরিষদ বর্গ, বাচ্চা বাচ্চা সৈনিকগণ সবাই উপস্থিত।
বেশ তো, যাও, সবাইকে অভ্যর্থনা জানিয়ে সসম্মানে নিয়ে এসো, যাও।
তাই যাচ্ছি রাজু, তাই যাচ্ছি। এই দাও।
এই যে সবাই এসে পড়েছেন দেখছি। আসুন আসুন, আসন গ্রহণ করুন।
কই হয় বাইজি, আসো, আনন্দ করো, ফুর্তি করো, গরম দিলে দাও সব।
শোনো ভাইজিগণ, আজ আমার দরবারে আমার অত্যন্ত কাছের লোক এসেছে, তাই তো তোমরা তাদেরকে তোমাদের নাচ দেখিয়ে তাদের মনকে উৎসাহিত করে তুলবে। নাচো, গাও। বেশ, এবার তোমরা আসতে পারো। রসরাজ, তাদেরকে তাদের উপযুক্ত বকশিস দিয়ে বিদায় করে যাও।
আমি তাই করছি রাজু, এই নাও তোমাদের বকশিস নিয়ে চলে যাও।
শোনো, এখন আমি অত্যন্ত ক্লান্ত, তাই তো আজকের মতো এখানে রাজসভা ভঙ্গ করা হলো।
বলো, চলো, এই আসো।